একটু বৃষ্টি হলেই হাঁটু পানি। এই দৃশ্য নোয়াখালীর সদর উপজেলার কিছু এলাকায় এতটাই চেনা যেন বর্ষাকাল মানেই বন্দী জীবন। উপজেলা প্রশাসনের উদ্যোগে যখন জলাবদ্ধতা নিরসনের কাজ শুরু হয়, তখন কাটা রাস্তায় জীবন থমকে দাঁড়ায় খালের কিনারে। ঠিক তখনই মানুষের কষ্ট লাঘব করতে মাঠে নামে সমাজসেবা ফাউন্ডেশন সদর নোয়াখালী নামক একটি মানবিক সংগঠন। খালের ওপর তৈরি করে ফেলে কাঠের পোল। না, এটা শুধু গাড়ি বা মানুষ পারাপারের জন্য বানানোর কাঠের তৈরি কোনো কাঠামো নয়, এটা একখণ্ড দায়িত্ববোধ, এক টুকরো মনুষ্যত্ব। স্থানীয় মানুষজন হাঁটছেন পোলের ওপর দিয়ে, তাদের মুখে প্রশংসার শব্দ, কৃতজ্ঞ চোখেই যেন বলছে, এটা আমরা আশা করিনি। সমাজসেবা ফাউন্ডেশন প্রমাণ করলো, প্রশাসনের সঙ্গে সহযোগিতায় মানুষের পাশে দাঁড়ানো গেল, উন্নয়ন কেবল কাগজে নয়, মাটিতেও নামতে পারে। সমাজসেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি এম এম মঈনুদ্দিন ও উপদেষ্টা আফসার উদ্দিন বলেন, আমরা সাধারণ মানুষের চলাচলের জন্য আপাতত কাঠের পোল তৈরি করে দিয়েছি। ইনশাল্লাহ খালের পানি শুকিয়ে গেলে ফাউন্ডেশনের পক্ষ থেকে রাস্তায় কালভার্ট তৈরি করে দিব। সমাজসেবা ফাউন্ডেশনের এমন উদ্যোগ আগামীতেও অব্যাহত থাকবে।